যেখানে যাবেন সেখানে ধুম ধারক আর গান শোনার মানুষের কিছু রুচি থাকে কিছু গান ছিল না শুনলে তাও কিছুটা ভালো লাগে তাই না এমন কেউ নাই যে গান কানে যায় নাই আছে না এমন কোন মানুষ নাই যে গান আসলে কখনো কানে যায় নাই কানে যাবে সবার কারণ সবাই তো ওপেনলি শোনে কিছু কিছু গানের অ্যাটলিস্ট কিছু মান আছে মানে শুনলে মনে হয় ঠিক আছে গান হচ্ছে যদি ওটা হারাবো এখন যেগুলো প্লে হয় দেখবে এমন কিছু মিউজিক এমন কিছু ধুমধার একটা গানের কোনো জাতি না শয়তান যে নাচছে ওর পাশে কি বলবো আসলে কোনো সন্দেহ নাই ওর পাশে শয়তান নাচছে এমন এমন সাউন্ড আর যদি যা বলেন ভাই সাউন্ডটা একটু কমাই দেন পাশে আলেম আছে বা মসজিদ আছে বা নামাজ হচ্ছে আরো জোর দিবে সাউন্ড এদেরকে সামাজিকভাবে প্রতিহত করা দরকার এদের বিরক্তি এত বেড়ে গেছে মাঝে মাঝে এমন কিছু দিবস আছে দিবস বলে গানের জ্বালা রাত্রে ঘুমায় না মুমিন বান্ধব ঈশান নামাজ পড়ে ঘুমিয়ে যাবে শেষ রাত্রে সারা রাত ঘুমই হবে না গানের জ্বালায় বিয়ে হবে দেখবেন ধুম ধারাক্কা গান লাগিয়ে দিয়েছে একদম একটা ফ্ল্যাটের মধ্যে দশটা পরিবার আছে ওর কোনো খেয়ালই নাই ও একাই পরিবার ছাদের উপর যাবে ধুম ধারাক্কা গান বাজাবে মাসাল এই বরকত নিয়ে জীবন শুরু করছে এই অভিশাপ নিয়ে জীবন শুরু করলে বৈবাহিক জীবন সুখী হবে শয়তানের আনুগত্য দিয়ে জীবন শুরু করেছে দেখবেন আমারে এমন সময় কিছু কনসার্ট হয় দেখবেন স্টেজে এমন ভাবে যে করে মনে হয় শূওর আর বারুন নাচছে হ্যাঁ খালি সেই শব্দই এসেছে আমার উপর আক্রমণ না নেবি সোসাম যারা এই উম্মতের মধ্যে মাদককে হালাল করে নিবে বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে এবং যারা নৃত্য কি নাচাবে এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে এদের গভীর সম্পর্ক থাকবে একদিন সকালে আল্লাহ পাক এদেরকে বানর আর শূওর বানিয়ে দিবে একদম টাটকা হাদিস আখরু জামানের হাদিস পড়ে দেখেন পড়ে দেখেন আলে বলা আমাকে জিজ্ঞাসা করেন হাদিসটা না থাকলে আমার নাম বদলাই ফেলাম এই হাদিসও আছে এটা কি ফিজিক্যালি হবে আমার কাছে মনে হয় না ফিজিক্যালি হবে আল্লাহ আলম আল্লাহ ভালো জানেন আমার কাছে মনে হয় না যে ফিজিক্যালি হয়তো বা হবে না ইন্টারনালি তারা বারোটা শুয়ারের মতো হয়ে গেছে আমার কাছে তাই মনে হয় ভিতর থেকে স্বভাবগত ভাবে দেখবেন বারোরা শুয়ারের মতো করছে তো কি করবেন এখানে ইমান নিয়ে আপনি চলবেন কি নূর কি জিনিস বোঝাতে গিয়ে আপনাকে এই কথাগুলো বললাম আপনি দশটা দিন করে তারপরে এই পরিবেশে যান আপনি আল্লাহ নূর নিজেই বুঝতে পারবেন আল্লাহর নূর কি জিনিস আধ্যাত্মিকত্ব কি জিনিস আপনার কাছে এগুলো ভালো লাগবে না আপনার মন আপনার কান শুনতে চাইবে না আপনার চোখ দেখতে চাইবে না আর এগুলো তো থাকতে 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 যদি এগুলোকে স্বাভাবিক মনে হয় তাহলে বুঝবেন আপনার কলবে নূরের ছিটা ফোটা নাই কলব আগেই মনে শেষ হয়ে গেছে এখন আমাদের কলব এই অবস্থায় আছে আমাদের চারপাশে এগুলো দেখছি না গান বাজনা বাদ্যযন্ত্র মাদক বিহায়পনা অশ্লীলতা বেপর দামি পর্নোগ্রাফি ব্লু ফিল্ম সব তো দেখছি নিত্যদিন প্রতিদিন দেখছি এগুলো দেখে যেহেতু আমাদের মনের মধ্যে কোনো রিয়াকশন আসে না বুঝতে হবে মন কিন্তু নাই ডেড লিভিং উইথ এ ডেড হার্ট আমরা একটা মৃত হৃদয় নিয়ে ঘুরছি আর কি আর কিছু না এখন এই হৃদয়ে ঝাঁকিয়ে দিবে কিভাবে এই অবস্থায় মৌত আসলে কি হবে মৌতের কষ্ট খুব বেশি হবে মৃত মৃত কলব অবস্থায় যদি মৌত চলে আসে তার মৃত্যুর যন্ত্রণাটা খুবই কঠিন হবে কত কঠিন হবে আমি একটা হাদিস দিয়ে বোঝাচ্ছি আমি এই হাদিসের নাম্বার এখন বলতে পারছি না অনেকদিন আগে হাদিসটা পড়েছি বাট আমি হাদিসটা পড়েছি এবং যদি কেউ দলিল চান আমি আপনাকে প্রাইভেটলি দিতে পারবো চান কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আমি বারজাখের মানুষের সাথে যোগাযোগ করতে চাই কেমন আছে বারজাকের বারজাক বোঝেন তো পরকালে বারজাকের মানুষ কিরকম আজাদ কিরকম শাস্তি পুকুর দেখতে চাই একজন ব্যক্তি মেবি উনি মুসা আল এর যুগের বা ইসা আল যুগ আমার ঠিক মনে পড়ছে না এর এ দুজনে একজন হতে পারেন আল্লাহ দেখালেন একজনকে যে এই যে এই ব্যক্তি খুবই রুগ্ন ক্লান্ত মানে দেখে মনে হচ্ছে তিনি খুবই পেরেশানির মধ্যে আছেন তাকে নবী জিজ্ঞাসা করছেন একজন নবী জিজ্ঞাসা করছেন কি অবস্থা আছো কেমন আছো সে বলছে যে আমার মৌত হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে আমার মৌত হয়েছে আজকে থেকে এক বছর আগে এখন পর্যন্ত মৌতের যন্ত্রণা আমার যায় নাই আমার কথা কি বুঝতে পারলেন ভাই যার কোন যত মৃত রুহ কবচ করার সময় তত শাস্তি হবে তত বেশি কষ্ট হবে যার কলব যত পবিত্র রুহটা অত সুন্দর রাস্তায় করে বেরিয়ে চলে আসবে ছাড়া যেমন কলসি থেকে পানি ঢাললে যেমন হয় এভাবে রুহটা বের হয়ে চলে আসবে কলক পরিষ্কার না থাকলে এগুলো আধ্যাত্মিক মারে ফতি কথা নয় কিন্তু বিষয়টা এই যে আমরা অনেকে এগুলোকে বানিয়ে দিয়েছি মুরদি পীর মুরদি তাই না পীর মুরদি বয়ল করবে না পীর মুর্দি বলে বিষয়টা না বিষয়টা হচ্ছে আত্মশুদ্ধি আর একজন পীর যদি একজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন বিষয়টা কখনো খারাপ করে দেখার কিছু নেই একজন মানুষ যদি আরেকজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন এটাকে খারাপ করে দেখার কিছু নাই হ্যাঁ এগুলোর নামে আমরা অনেক কিছু তৈরি করেছি যেগুলোর হয়তো অস্তিত্ব নেই এটার নামে আমরা অনেক কিছু তৈরি করেছি নিজেরা বানিয়ে নিয়েছি এগুলো হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ এগুলো সন্ন্যাসম্মত হচ্ছে না ইত্যাদি কিন্তু আত্মশুদ্ধির এই প্রক্রিয়াটাকে আপনি ডিসকারেজ করতে পারেন না আত্মশুদ্ধি আল্লাহওয়ালা মানুষের কাছে না আসলে হবে না আত্মশুদ্ধির এই বিষয়গুলো এই কিছু কাজ করা এবং কিছু কাজ বর্জনের সাথে জড়িত আছে আবারও বলছি এই বিষয়গুলোতে জড়িত থাকলে আপনি না যেমন মাদক অর্নোগ্রাফি হারাম মেয়ের সাথে সেনার সম্পর্ক হারাম বান্ধবী হারাম অ্যাফেয়ার্স সুদের সাথে সম্পৃক্ত থাকলে মনে রিয়া থাকলে অহংকার থাকলে কিবত তহমত করলে এই ধরনের কাজ বেপর দাবি বেহায় থাকলে মিউজিক মিউজিকের সাথে থাকলে জুয়ার সাথে থাকলে বা এই দুনিয়ার জীবনটাকে খেলতে মতো গ্রহণ করেছেন আল্লাহর হুকুম আহকামে পরোয়া করছেন না আজকের দিনটা এনজয় করে নিন কালকের কি পাতা এমন আকিদা আদর্শ যারা বিশ্বাসী এদের মনের মধ্যে আত্মসুদ্ধি আসবে না আল্লাহ পাকে আমাদের সবার কলপগুলোকে পরিষ্কার করুন পরিপূর্ণরূপে আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে আল্লাহ পাক আমাদের কলবে আল্লাহ নূর দান করবেন সেগুলো বেশি বেশি করার তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন একটা এক্সাম্পল দেই অন্য জায়গায় যাচ্ছি দেখেন ইবলিস কি কম জ্ঞানী ছিল সে কি কম ইবাদত করেছে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে জ্ঞানের ক্ষেত্রে সে তো অতুলনীয় হয়ে আছে প্রচুর ইবাদত করেছে প্রচুর জ্ঞানী এই মহাবিশ্ব সম্পর্কেও জ্ঞান জ্ঞান আছে তো প্রচুর জ্ঞান আছে কি কারণে সে চিরস্থায়ী যাহার নামে হলো একটা আদেশ লঙ্ঘন করেছে এই তো একটা আদেশ তো আদু আলী সালাম লঙ্ঘন করেছে তাকে বলা হয়েছে গাছের কাছে যেও না আমাদের পিতা ভুল করে গাছের কাছে চলে গেছে এটাও তো একটা অন্যায় তাই নয় কি এটা তো আল্লাহর আদেশকে লঙ্ঘন করা হলো আদম আলী ইসলাম তো অবাক করে ফিরে এসেছে বলেছেন রব্বানা জলেন নেন ফুসানা বললেন তো ফিরলে না বা তোর হাম না এটা আদম সন্তানের স্বভাব ভুল করবে তবা করে ফিরে আসবে কিন্তু ইবলিশ সে তো করে ফিরে আসেনি বরং অ্যাব্যা ওয়াস্তাক বর সে অবাধ্য হয়েছে অহংকার করেছে খালাক্ত ও নার হমিন তিন এই যে অন্যকে ছোট করা তুচ্ছ করা আল্লাহর আদেশকে অস্বীকার করা অহংকার করা এই অহংকারের কারণে তার সমস্ত এলেম এবং আমল শক্তাংশ হয়েছে এখন যদি আমরা অনেক এলেম আমল করি মনে অহংকার থাকে আত্মশুদ্ধি অর্জন হবে আত্মশুদ্ধি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আমি একটা বই সাজেস্ট করছি বইটা আমি পড়ছি কিন্তু আমার পড়ার পরে আমার আসলে পিপাসা মেটেনি এখনো এই টপিকের আরো বেশ কিছু বই আমি সংগ্রহ করার চেষ্টা করছি ইনশা আল্লাহ তালা আগামীতে আমি এই টপিকে শুধু এই টপিকে আলাদা স্বতন্ত্র একটা লেকচার দিব ইনশাআল্লাহ আল্লামা তাকি উসমানি হাফিজ আহ তার একটা বই আছে আত্মশুদ্ধি ও তাসাউফ বইটা পড়েন বইটা পড়লে আপনার কাছে মনে হবে যে বইটা আপনার জন্য লেখা হয়েছে বইটা পড়ছিলাম আর মনে হচ্ছিল যে বইটা আমার জন্য লেখা হয়েছে মনে হয় বইটার প্রতিটা ওয়ার্ড আমাকে বলা হচ্ছে মন দিয়ে পড়েন আর পড়াশোনার অভ্যাস করেন একদিন লেকচার শুনলেন এক ঘন্টা দেড় ঘন্টা এটা আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট নাও হতে পারে হ্যাঁ যদি আল্লাহ তেমন মানুষ হন হয়তো বা হবে আমাদের মতো মানুষের লেকচারে এক ঘন্টা দেড় ঘন্টা লেকচার শুনেও আপনার জীবন পরিবর্তন না হওয়ার সম্ভাবনাই বেশি কথা তা হয় তখনই যখন বক্তার মধ্যে থাকে দিনের প্রতি মহব্বত থাকে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার মানসিক চেষ্টা থাকে মনের দরদ থাকে জোবা দিল সে নিকেল দিয়ে দিল পা আসার কাটতে এটা কথা আছে না যে কথাগুলো দিল থেকে বের হয় সেগুলো মানুষের দিলের মধ্যে কি হয় আসার করে তো এখন এরকম মানুষের সংখ্যাই বা কত আমরা যে জ্ঞান এবং আমল আমল করি তাতে বুঝতেই পারছি যে আমাদের তারা কি হতে পারে তারপরেও আলহামদুলিল্লাহ কিছু মানুষের উপকার হচ্ছে এটা আলহামদুলিল্লাহ তবে আমরা যথেষ্ট নই আমরা কাছে দোয়া করি আল্লাহ এমন মানুষদেরকে এইসব চেহারা নিয়ে আসুন যাদের কথায় পুরো সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ এবং আল্লাহ পাকে আমাদের সন্তানদেরকে যেন ওইভাবে বড় করার তৌফিক দান করেন আমি প্রথম কথা বলছি দেখেন আত্মশুদ্ধি মনের নিয়াত ইখলাস এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এটা ছিল না বলেই ওই তিন ব্যক্তি কোথায় গেছে জাহান নামে শহীদ হয়েছে জাহান নামে দান করেছে জাহান নামে আলেম হয়েছে জাহান নামে এটা সেই হাদিস যেটা বর্ণনা করতে আবু হরিয়ান হয়ে পড়ে যেতেন প্রথম যেটা সমস্যা ছিল এদিকে মনোযোগ দেন আমরা শেষ করে দেবো গুছিয়ে নেব প্রথম সমস্যাটা কি বলেছিলাম শেখ এই শিরিকটা প্রত্যেকটা সেক্টরে আছে না ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে আছে না একই শুননা ওই জায়ামে চাহিলে এখনকার বিশ্বে আছে না আছে তাহলে এখনকার বিশ্বেও কি কিছু তাহিদপন্থী মানুষের প্রয়োজন আছে না আছে দ্বিতীয় সমস্যা সুদ ওই সমস্যাটা এখনকার বিশ্বে নাই এখনকার ব্যক্তি জীবনে দেখেন সুদ খায় না পরিবার সুদ খোর না সমাজে সুদের কারবার নাই সুদি এনজিওর ছয় লাভ আছে না আছে না ছোট্ট ছোট্ট গ্রাম বাদ পড়েছে সুদ থেকে লকটো বাটন গ্রাম বাদ করেছে করে নাই বৈশ্বিক ক্ষেত্রে সুদি ব্যাংকিং সিস্টেম নাই এগুলোর সাথে আমরা জড়িত নই কি আর নবী কি বলেন নাই চার শ্রেণীর মানুষকে আমি লানত করলাম যে খায় সুদ যে সুদ দেয় যে সাক্ষী থাকে আর যে লেখে চার শ্রেণীকেই তিনি লানত করেছেন নবীর অভিশাপ নিয়ে কেউ হাউজে গাউসারের পানি পাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ নিয়ে কেউ কবরে উত্তর দিতে পারবে সত্যি তাই মনে হয় আপনাদের আর নবী যাদেরকে অভিশাপ করবেন তাদের জন্য কি নবীর সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন এত সহজ না এত সহজ না নবীর লানত কি জিনিস এটা আমরা পরকালে বুঝতে পারব আমল করেছে আমল শোনেন আমল করেছে অনেক নেক আমল করেছে কিন্তু আমলগুলোর মধ্যে বেদাত ছিল কি ছিল মানে শূন্যকে পরিবর্তন করে নতুন আমল দিয়ে প্রতিস্থাপন করেছে কিন্তু আমল করেছে এই বেদাতিরা যখন হাউসে কাউসারের পানি খেতে যাবে একটা পর্দা পড়ে যাবে আর নবী সাল্লাল্লাহু বলা হবে নবীজি বলবেন যে ইন্নাহুম মিন্নি তারা তো আমার উম্মত কেন পর্দা পড়ে গেল তাকে বলা হবে ইন্নাকা লা মা আখদফা bạc আপনি জানেন না আপনার মৃত্যুর পরে আপনার দিনকে কেমন করে বিকৃত করেছে তখন নবীজি বলবেন সাকান সাকান লিমান গায়রা বাদি দূর হও দূর হও যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছ বেদাহাত করেছ এটা বেদাহাতির শাস্তি তাকে দূর করে দেয়া হলো যে আমল করেছে সারা জীবন আমল করেছে হালাল খেয়ে আমল করেছে কিন্তু বেদাহাত করেছে তাকে তাড়িয়ে দেয়া হলো আর যে সুদ খাচ্ছে তাকে কি করা হবে ভাবেন একজন মানুষ যদি আমার কথা শোনেন একজন মানুষ যদি তার মা মায়ের সাথে জেনা করে আপনি কি করবেন থাকেন মনে করেন কালকে উঠে দেখলেন আপনার এই গ্রামে দশজন মানুষ পাওয়া গেছে আজকে রাত্রে নাগরিক্লা তারা মায়ের সাথে কথাটা বলতে আমার খারাপ লাগছে তারা মায়ের সাথে খারাপ কাজ করেছে আজকে রাতে কালকে সকালে এই দশ জনের যদি দোষ প্রকাশ আপনি কি করবেন কি করবেন ফুলের মালা দিবেন বড় বড় সুন্দর সুন্দর চেয়ার দিবেন না বড় বড় অফিস করে দিবেন কোর্টটাই পড়িয়ে বসিয়ে দিবেন সুদের মধ্য দিয়ে আমরা তাই করছি বলেছেন শাখা আছে তার সবচেয়ে নিম্ন শাখা কি আপনারা বলেন না হাদিস বলেন সবচেয়ে নিম্ন শাখা কি মায়ের সাথে ব্যক্তি যদি কাজটা করে আপনি তাকে কিভাবে দেখবেন একজন ব্যক্তি যদি একাধিক বিয়ে করে তাকেই তো দেখতে পারেন একজন ব্যক্তি যদি ধর্ষণ করে তো ধর্ষকের শাস্তি আছে না দর্শককে কি সমাজে মানুষ ভালো চোখে দেখে না করে এমনকি দেখা যায় যে মজদুম মেয়েটার উপর অত্যাচার করা হয়েছে ওরই তো সারা জীবন বিয়ে হয় না এমন হয় না কত বড় কত বড় ফলাফল সমাজে বয়ে নিয়ে আসে তাই না এখন একজন ব্যক্তি যদি মায়ের সাথে জেনা করে আপনি তাকে কি করতে চাইবেন নবীজি বলেছেন সাল আপনার নবী আপনারই নবী যাকে কবর দেখানো হবে আপনাকে তিনি বলেছেন যে এর তেহাত্তরটা পাপ আছে রিবার আর সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নবীর সাথে আপনি সমাজকে পিছিয়ে দিয়েছেন অর্থনীতিকে পিছিয়ে দিয়েছেন এই হালিস কেন বলতে গেলেন এটাই তো সমৃদ্ধির একমাত্র পথ পদ্ধতি তাই না রিবা এই হচ্ছে রিবা আর সবচেয়ে উঁচু শাখাটা কি তাহলে এটা আপনি পাবেন সুরা বাকারায় কোন সুরায় আয়াত নাম্বার ২৭৯ থেকে শুরু করে পড়া শুরু করবেন দেখবেন ওখানে আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা সুদ ছেড়ে দাও সুদ ছেড়ে দাও আল্লাহ বলেন ইল্লাম তাফআল তোমরা যদি এটা না করো ফাযারু বিহারবি মিন আল্লাহি ওয়া রাসূলিহি তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো এটা সব লেভেল আল্লাহ এবং তার রাসুলের সাথে কারো যুদ্ধ হচ্ছে মনে করে কথার কথা আপনি কার পক্ষ নেবেন এটা আমরা বলছি ঠিকই আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ হচ্ছে কিছু মানুষ তার সাথে যুদ্ধ করছে মনে করেন জীবিত আছেন একদিকে দাঁড়িয়ে আছেন কথার কথা এবং তার অপোজিশনে ধরেন এক লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে যাদের হাতে অত্যাধুনিক মানুনাস্ত্র আছে নবীলের হাতে কিছু নাই তিনি একা মনে করেন আপনি তার উমদ এখন আপনি এই যুদ্ধে কার পক্ষে দাঁড়াবেন কথা বুঝতে পারছেন আমরা এখন কার পক্ষে দাঁড়িয়ে আছি যারে ওই মানুষদের পক্ষে যারা অস্ত্রশস্ত্র নিয়ে নবীর এগেস্টে দাঁড়িয়ে আছে আমাদের উচিত ছিল নবীর পক্ষে আল্লার পক্ষে দাঁড়ানো আমরা এই রিবার মধ্য দিয়ে তার বিপক্ষে দাঁড়িয়ে আছি সুরা বা কারফ দেখেন তা আমার কথা না